হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত একটা নতুন মিনি ব্লগে। অবশ্যই মিনি ব্লগ এটাই বলবো, অনেকে বলে যে পাঁচ মিনিটের ওপরে হলে লং, মানে লং ব্লগ, আর পাঁচ মিনিটের নিচে হলে মিনি ব্লগ। তো অনেকে আবার বলে যে দশ মিনিটের ওপরে হলে লং ভিডিও হয়। তো সত্যি কথা বলতে আমার দশ মিনিটের একটা ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করবো বলেই ভিডিওটা করছি। তো আমি গিয়েছিলাম যেটা বলার ডাক্তারখানা, সেটা হলো বাঙুরে, আমাদের ডায়মন্ড প্লাজা দমদম ওদিকটাই পড়ে বাঙুরটা।
হাসলে বলে বসো। করেছে টয়লেট?
তো বাঙুরে গিয়েছিলাম, আমাদের বাড়ির সামনে থেকে অটো মানে বাস যায় নাইনটি থ্রি বাগবাজারের। তো সেখানে বাসে উঠে আমরা গিয়েছিলাম।
কি?
এখানে মাঝে মধ্যে খুব মানে সিরিয়াস কন্ডিশন হলে আমরা এখানে যেয়ে থাকি এই ডাক্তারখানাটা। তো আলটিমেট এখানে কি আমাদের লাভটা কিছু হয়নি, উল্টে খুব সমস্যায় পড়ে গেছি। ডাক্তার তো দেখানো হলোই না, শেষমেশ এরকম হলো যে আমাদের ফিরে আসতে হলো। ছোটো বাচ্চাটাকে নিয়ে গেলাম, তারপরে বরমাসের খুবই শরীর খারাপ, এত অসুস্থ, তাও সে মানে ওখানে নিয়ে যাওয়া হলো। আলটিমেট কিছুই হলো না, খুব বাজে একটা ব্যাপার হলো। সেই ব্যাপারটা আমি তোমাদের সকলের সাথে শেয়ার করেছি আমার লাইভে, সেটা তোমরা দেখে নিতে পারো ইউটিউব লাইভে। তো যাই হোক, এদিকে আবার ডাক্তারখানা আছে আমাদের বাড়ির পাশে, তো ডিসপেন্সারি যেটাকে বলা হয়, তো সেখানেই চেক আপ করতে নিয়ে যাওয়া হয়েছিল। প্রথম জ্বর এসেছিলো, এখন খুব ভাইরাল ফিভার হচ্ছে। আর এই জ্বরটা না কিছুদিন পর্যন্ত থাকছে, যাচ্ছে আসছে, ছ্যান ছ্যান করছে, মানে খুব খারাপ অবস্থা। ভীষণ ভয়ও পেয়ে গেছিলাম যে ডেঙ্গু মেঙ্গু হলো কি না, সেসব না, উল্টে দেখা গেল যে সুগার টেস্ট করাবো করাবো করে আলটিমেট করানো হলো, এমন হলো যে সুগার দেখছি হাই হয়ে গেছে, আবার খুব সমস্যায় পড়ে গেছে, ওই জন্য ডাক্তারখানা যাওয়া যাওয়া হয়েছিল। তো এখন রাত্রিবেলা, তো বাইরেটা দেখো, আমাদের এখানে যে বেড়াটা দেওয়া ছিল সেগুলো তো খুলে দেওয়া হয়েছে। পাশের বাড়িও দেখতে পাচ্ছ অবস্থাটা কি, ওরাও ভেঙে টেঙে দিয়েছে। এখন একুশে জুলাই আসার আগে ভিডিও এটা, একুশে জুলাই হয়ে যাওয়ার পরে নাকি এগুলো ভাঙটা ভাঙাচোরা বা যেগুলো দোকানপাট আছে রাস্তার পাশে ওগুলো সরিয়ে দিতে হবে। তো আমাদের বাড়িতে কটা গাছপালা আছে, ওগুলো আপাতত কাটাকুটি হয়নি, ওগুলো পরে যারা ভাঙতে টাঙতে আসবে কারা কেটে দিলে দিক, অসুবিধা নেই কিছু, কিন্তু বেড়াগুলো আমরা আমাদের মতনভাবে খুলে নিয়েছি। এটাই। এখন রাত্রি তখন বাজে সেই সাড়ে দশটা পৌনে এগারোটা। আর পাশের বাড়ি ওই যে মেহেতাব এদিক ওদিক করছে, ওকে আমি পড়াতাম আগে, তোমরা অনেকে জানো হয়তো, যারা আমার ভিডিও দেখেছো বা দেখো তারা জানো। তো এটাই একটা আবার একটা সমস্যা হচ্ছে আমাদের অ্যাডভেস্টারটা নিচে যে শাটারের সামনে গ্যারেজ ঘরে, ওই অ্যাডভেস্টারটা হয়তো একটু কাটা হতে পারে, তো দেখা যাক, ওর জন্য একটু চোখ রাখতে হবে। আর বাড়ির সামনে লটারিওয়ালাকে নিয়ে খুব একটু ঝামেলাই হলো, মানে ওকে তোলার না খুব সমস্যা হয়ে উঠেছে। তো ও আমাদের বাড়ির দিকে আরও ঘেঁষে এসেছিলো, ওকে বারণ করা হয়েছে, তাও আবার একটু সামনে গিয়ে বসেছে, বলছে সরকার থেকে লোক আসলে তো উঠে যেতেই হবে। তো দেখা যাক, যদি না ওঠে এবার আমাদের যা মানে পার্টি ফাটিকে বলা রয়েছে, একান্ত এরকম না হলে তখন আমরাও পার্টি ফাটিকে আবার বলে আমাদের ইচ্ছা আছে এবার উঠিয়ে দেওয়া। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, আমরা একদিন মানে ভিডিওটা আমার একটু দিতে লেট হচ্ছে। তো আমরা যাচ্ছিলাম ওষুধ ওষুধ কিনতে, ডাক্তার দেখিয়ে বরমশাইকে। তো ওষুধ মধ্যমগ্রামে কয়েকটা দোকানে একদম পেলাম না। তারপর শেষমেশ বারাসাতে যাওয়ার পথে হৃদয়পুরের ভেতর থেকে যাওয়ার পথে এই পুকুরটা পড়েছে। তো হচ্ছে পুকুরটা এত সুন্দর বাঁধানো, চারপাশে সবুজে সবুজ নারকেল গাছ, চারদিকেই সুন্দর করে ঘাট বাঁধানো, এখানে ঠাকুর বিসর্জন দেওয়া হয়। আর খুবই সুন্দর জায়গাটা। দেখো কয়েকটা ছবি তুলেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করছি। এত সুন্দর জায়গাটা তোমার ধারণার বাইরে, মানে আমার ওখান দিয়ে আসতে আর ইচ্ছা করে না যতবার যাই। আমি তোমাদের সাথে পরে ভয়েস ওভার অ্যাড করছি। এদিকে বাবু সোনাও ক্যাও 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 করে যাচ্ছে, দুষ্টুমি করছে। ও আরও একা থাকে তো বাড়িতে, কি করবে ওই ভেবে আর কিছু বলি না, মাঝে মধ্যেও আবার একটু না বকলেও হয় না। আর আমরা বড়মশাইয়ের আবার চোখের একটু প্রবলেম হচ্ছিলো, সুগার আসলে একটু চোখের প্রবলেম হয়েই থাকে।
এই দেখো কত গ্লাস, তাই না?
তো চোখটা দেখাতে হবে বলে ডাক্তারখানা চলে এসেছি।
ওই ডিজাইনটা ভালো দেখো, এইদিকে এই এই লাইন দিয়ে দেখো একটুখানি যে বড় ফ্রেমে,
তো বড়মশাইকে দেখাচ্ছি যে দেখো ওই চশমাটা কেমন, ওই চশমাটা কেমন, এরকম।
হ্যাঁ ওইটা আর সবার উপরেরটা ভালো লাগছে, তাই না? ওটা মেয়েদের মেয়েদের, কিন্তু এইটা ছেলেরা পড়তে পারবে, বুঝতে পারছো কোনটা?
স্যার এই পাশের থেকে ওই উপর থেকে সেকেন্ডেরটা দেখো, লাস্টে
সবার শেষেরটা, হ্যাঁ হ্যাঁ ওটাও ভালো, হ্যাঁ ওটাও ভালো।
এই দিকেরটা সেকেন্ডেরটা জানি না।
সাতটা বাজে সবে,
মা সাতটার আগেই চলে এলাম।
কত সময় লাগে?
না, পুরো পুরোটা ফ্রেম দেওয়া ভালো না নিচটা ফ্রেম থাকে না সেটা সেগুলো ভালো?
না ফ্রেম দেওয়াই না নিবে যদি দেয়, বুঝেছো? ওইটা নয় ভালো। আর ফ্রেম এই দেখো চশমা এখন নাও দিতে পারে, দেখা গেল ওনার ডপার দিল বা কিছু।
দূরে আয়নার মধ্যে দেখুন, লেখা দেখা যাচ্ছে এ।
হ্যাঁ, এই দেখা যাচ্ছে
লাস্ট লাইন কি আছে?
টিভিএইচ, নিচে লেখা ইউএএক্স।
একদম লাস্ট লাইন যেটা, হ্যাঁ
আচ্ছা, লাস্টের লেখাটা, আচ্ছা V H A I X U.
বাহ, তারপরে আরেকটা লাইন আছে দেখা যায়,
হ্যাঁ, A U T H Y M X V.
এটা two zero five three six four, লাস্টে দুটো লাইন পরিষ্কার দেখা যাচ্ছে।
এই এই লাস্টে,
হ্যাঁ, three six four four nine five two, লাস্টে তিনটে লাইন পরিষ্কার লাগছে।
হ্যাঁ, পরিষ্কার মানে প্রথমটা six zero four nine three, এটা ফাইভ না সিক্স বোঝা যাচ্ছে না, five nine five nine three two zero six.
তারপরের লাইন ওখান থেকে অসুবিধা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে একটু হেজি।
এই যে লাস্টে দুটো লাইন আপনি এখন যেরকম দেখছেন সেই দেখাটা এবার কি হলো,
হ্যাঁ, এখন অনেকটা পরিষ্কার, মানে পুরো পুরোটাই পরিষ্কার।
অনেকটা পরিষ্কার হলো। হুম, একদম লাস্টের লাইনটা দেখা যায় এটা।
ফাইভ নাইনটি একদম একদম zero four six nine five two.
এই লাস্টের লাইনটা আপনি এখন যেরকম দেখছেন, এই লেখাটা আর এই লেখাটার মধ্যে কোনটা বেটার?
হুম, দুটোই তো পরিষ্কার।
দুটোই ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, দুটোই ভালো লাগে।
এটা তুলে দিলে খারাপ হয়ে গেল সব, এটা দিলে পরিষ্কার দেখা।
হ্যাঁ, পরিষ্কার লাগে।
হুম, এর থেকেও ছোট লেখা দেখতে পারেন আপনি।
এখন ডিস্টেন্স কি মানে কোথায় রাখবো? এখানে
এক থেকে দেড় ফুট ঠিক আছে।
এখানে রাখলে তো আরো বেশি পরিষ্কার লাগবে।
হুম, এক থেকে দেড় ফুট। আপনি তো নিউজ পেপার নিশ্চয়ই এরকম ভাবে পড়বেন না, বা এত দূর থেকেও পড়বেন না, আপনি পড়বেন এরকম।
না না, একদম
পড়াশোনা করেন যে মানে যতটা ডিস্টেন্স।
হুম, ঠিক আছে।
কম্পিউটারে কি কাজ করতে হয়?
হ্যাঁ,
তাহলে মোটামুটি এই দূরত্ব হয় আপনার।
একদম
পরিষ্কার। এরকম তুলে দিলে সব হেজি হয়ে যাবে, এই দিলে পরিষ্কার।
সবই।
আপনার ডিস্টেন্স কিছু পাওয়ার নেই, ঠিক আছে? আপনার নিয়ার ভিশন আছে, কিন্তু নিয়ার ভিশন যেহেতু আপনার সুগার অনেকখানি আছে, সুগারের ওষুধ কন্টিনিউ চালু করেছে,
হ্যাঁ হ্যাঁ, চলছে মোটামুটি তিন দিন হলো।
সুগারের ওষুধটা চলুক।
তিন চার দিন হয়ে গেল।
আর যেটা করতে হবে আপনাকে না, যেহেতু সুগার আছে, ছ মাস থেকে আট মাসের মধ্যে আবার চোখ দেখাবেন। পাওয়ার আপনার বাড়তেও পারে, নাও বাড়তে পারে, সম্ভবত বাড়ার সম্ভাবনা কম থাকবে। সুগার আছে বলেই বললাম চোখটা দেখাবেন, না হলে সুগার আপ ডাউনের সাথে সাথে আমাদের পাওয়ার আপ ডাউন হয়ে যায়। সুগার বাড়া কমার সাথে সাথে পাওয়ারও অনেকটা চেঞ্জ হয়। তো সেক্ষেত্রে আপনার কখন সুগার আপ ডাউন হচ্ছে, তার সাথে পাওয়ার কখন চেঞ্জ হয়ে যাবে সেটা আপনি বুঝতে পারবেন না।
হুম।
সেই জন্যই বললাম ছ মাস পর পর আপনি একবার করে check up, routine check আপের মতন চেক করিয়ে যাবেন। পাওয়ার হয়তো বাড়বে না, চেক করিয়ে গেলেন পাওয়ারটা বেড়েছে না কমেছে। সুগারের জন্য খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা। হ্যাঁ, কি নাম?
অয়ন্ত কুমার দেবনাথ।
ডাক্তার দেখানো হয়েও গেছে, ডাক্তার চশমা সেই মানে প্রেফার করেইছে। তো ডপফার ডপ টপ দেয়নি, কারণ চোখ টোক জ্বালা মানে যন্ত্রণা এসব হয় না বলে তাই। তো চশমাটা নিতে হয়েছে, তো চশমাটা নিতে হবে, কিছু করার নেই, যেটা দরকার সেটা তো করতেই হবে। সত্যি কথা বলতে এই মাসটা আমাদের খুবই টানাটানি হয়ে গেছে, কিছু করার নেই, যেটা করা সেটা তো করতে হবে না, টাকার দিকে ভাবলে হবে না। মানে শরীর আগে না টাকা আগে বলো তো তোমরা? তো অবশ্যই আগে শরীর তারপর টাকা। তো টাকা না থাকলে মানে শরীরের খেয়াল রাখাও চলবে না, আর শরীর না থাকলে টাকার ইনকামও করা যাবে না। তো ব্যাপারটা হলো শরীরটাকে তো ঠিক করতে হবে। তো তার জন্য তড়িঘড়ি চলে গিয়েছিলাম। তো আমরা ডাক্তার দেখিয়ে এখন বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে আবার রান্না বান্না আছে।
চশমার টাকা নেই আর কেনা,
আর সত্যি কথা বলতে ডাক্তারবাবু আমাদের সুগার, যেখানে ডাক্তার দেখি সুগারের, তো সেখানে মানে নিয়ম মেনে দিয়েছে, মানে নিয়ম করে দিয়েছে এই সময় এটা খেতে হবে, ওষুধটা ওই সময় খেতে হবে, সব টাইমে টাইমে।
বুঝেছো?
আর এদিকে একটা তোমাদের সকলের সাথে একটা প্যাক ব্যবহার মানে শেয়ার করছি। এটা হলো টক দই, সাথে নিয়েছি একটু হলুদ, ঘরে থাকা হলুদই তোমরা ব্যবহার করতে পারো। আর সাথে নেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু একেবারে মিহি চালের গুঁড়ো না, আমি এটা করে রেখেছি বাড়িতে অলরেডি, মানে একটু দানা দানা থাকবে সেরকম পর্যায়ে। তো আমরা আমি দু চামচ নিয়ে নেবো দই, নিয়েছি দু চামচ, আর মানে চা চামচের, আর এক চামচ নিয়েছি দেখতেই পেলে হলুদ, আর দু চামচের মতো নিয়েছি চালের গুঁড়ো। এটা ভালো করে মিক্সিং করে তোমরা কিন্তু এটা পরিমাণটা বুঝে তোমরা ইউজও করতে পারো, সাথে কিছুটা পরিমাণ ফ্রিজ থাকলে বাড়িতে সেই অনুযায়ী তোমরা কিন্তু বানিয়েও রাখতে পারো এক সপ্তাহের জন্য। প্রতিদিন না হলে দুদিন পর পর একবার করে ইউজ করতে পারো। খুব ভালো রেজাল্ট দেয়, ইনস্ট্যান্ট গ্লো দেয়, খুব ভালো স্কিনের জন্য এটা। আর ঘরোয়া রেমেডি একটু ভালোভাবে যদি তোমরা নিয়ম মানে ব্যবহার করতে পারো, ভীষণ ভালো উপকার পাবে, এটা আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি একজন বিউটিশিয়ান হয়ে বলছি। সত্যি কথা বলতে এটা প্যাকটা বানিয়ে তোমাদের সামনেই রাখলাম ঠিকই, এখনও পর্যন্ত আমার ব্যবহার করা হয়ে যায়নি, ওঠেনি। চার পাঁচ দিন আগে মানে বানিয়েছি, আমার এখনও ব্যবহার করা হয়নি, এমনই অবস্থা আমার, সময় হচ্ছে না আর মনও ভালো নেই।